আসসালামু আলাইকুম, CS Tech IT Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আমরা যখন নামজারি আবেদনের গ্রহীতার তথ্যগুলো সংযোজন করি, তখন গ্রহীতা যদি মহিলা ব্যক্তি হয় তাহলে তার যে এনআইডি কার্ডের তথ্য ভেরিফিকেশনের সময় আমাদের পিতার নামটি প্রয়োজন হয়। পিতার নামটি অনেক সময় জানা থাকে না, জানলেও নামের সঠিক বানানটি জানা থাকে না, এজন্য আমরা আবেদন অগ্রসর হতে পারি না। তো আমরা আজকে কীভাবে পিতার নামটি খুঁজে বের করব, সঠিকভাবে এই এনআইডি কার্ডটি ভেরিফিকেশন করব এবং পিতার নামটি আমরা কোথায় পাবো সেটি নিয়ে আজকে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। এজন্য আমরা প্রথমে গুগল ক্রোম ব্রাউজারে সার্চ করব আমার সেবা। আমরা আমার সেবা লিখে সার্চ করলে আমাদের সামনে একটি ওয়েবসাইট চলে আসবে। আমার সেবা ওয়েবসাইটটিতে আমরা এখানে ক্লিক করে প্রবেশ করব। এখানে থ্রি লাইন মেনু থেকে আমরা মেনুতে ক্লিক করে প্রথমে লগ ইন যে বাটনটি রয়েছে এখানে আমরা একটি ক্লিক করে দেব। তারপর নিচে রয়েছে রেজিস্ট্রেশন করুন, রেজিস্ট্রেশন করুন অংশে ক্লিক করে আমাদের যে এনআইডিটির তথ্য আমরা নিতে চাই, পিতার নামটি দেখতে চাই, সেই এনআইডি কার্ডের তথ্য অনুযায়ী এই ফর্মটি পূরণ করব। ইংরেজিতে নাম, ইংরেজিতে একটি ফোন নাম্বার দিব এবং একটি ইউজার নাম তৈরি করে নিব। ইউজার নেমটি হচ্ছে আপনার নাম প্লাস কয়েকটি সংখ্যা দিলে আপনাদের ইউজার নেমটি তৈরি হয়ে যাবে এবং একটি নাম্বার, সংখ্যা এবং অন্য চিহ্ন মিলিয়ে 8 ডিজিটের একটি করে পাসওয়ার্ড আমরা তৈরি করে বিভাগটি সিলেক্ট করে আমরা এখানে শর্তগুলো মেনে নিয়ে রেজিস্ট্রেশন অংশে ক্লিক করে দিব। আমাদের ফোন নাম্বারে একটি ওটিপি আসবে, আমরা ওটিপিটি এখানে প্রবেশ করিয়ে সাবমিট বাটনে ক্লিক করে দিব। রেজিস্ট্রেশনটি হয়ে গেলে আমরা এরকম একটি ড্যাশবোর্ড পাবো। এখান থেকে আমরা যে প্রোফাইল যে বাটনটি রয়েছে, নিচে এখানে একটি মানুষের মতো আইকন রয়েছে এবং প্রোফাইল রাখা রয়েছে, আমরা এই প্রোফাইল বাটনটিতে ক্লিক করে দিব। এরপর তথ্য আপডেট অংশে ক্লিক করে আমাদের তথ্যগুলো দিয়ে 20 টাকার একটি ফির মাধ্যমে আমরা কিন্তু আমাদের এনআইডি কার্ডের যাবতীয় তথ্যগুলো এখানে দেখতে পারবো। সেই তথ্যে আমাদের পিতার নামটি যে সমস্যা রয়েছিল সেই পিতার নামটি এখান থেকে সঠিকভাবে সংগ্রহ করে আমরা পরবর্তী আবেদনটি করতে পারবো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।